ক্যাশ মেমো থাকতে হবে, তখন আপনি রেজিস্টার করতে পারবেন।
অন্য কোনো অনিবন্ধিত অবৈধ চোরাই পথে আসা কোনো মোবাইল ফোন যাতে কেউ ব্যবহার করতে না পারে।
গাইস, unofficial phone বন্ধ হয়ে যাবে মার্চ মাস থেকে এবং তার আগের যতগুলো ফোন আছে সবগুলোই নিবন্ধিত হয়ে যাবে অটোমেটিকভাবে। মানে আপনার হাতের ফোনটি তো আর বন্ধ হচ্ছে না, কিন্তু বিদেশ থেকে যদি কেউ আপনাকে ফোন গিফট করে অথবা আপনি নিজে বিদেশে থাকেন, বাংলাদেশে আসার পরে আপনার ফোনটি কিভাবে চালাবেন, সকল কোশ্চেনের অ্যান্সার আজকের এই ভিডিওটাতে দিয়ে দেবো। তাই লাইক আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনারা যারা কিনা বিদেশে থাকেন, মানে আমার প্রবাসী ভাই বোনদের বলছি, আপনারা যে কোনো ফোন কেনার পরে সেটার ক্রয়ের রসিদটাকে মানে ক্যাশ মেমোটাকে কখনোই ফেলে দেবেন না। Because সেই ফোনটা যদি আপনারা দেশে আসার পরে সচল না করতে পারেন তাহলে এই ক্যাশ মেমোটা অনেক বেশি কাজে আসবে। এবং বিদেশ থেকে ফোন পাঠালেও অবশ্যই ক্যাশ মেমোর সাথে পাঠাবেন, কারণ বিদেশ থেকে আসার পরে সর্বোচ্চ দুইটা ফোন কি আপনি আনতে পারবেন এবং সর্বোচ্চ দুইটা ফোনই বিদেশ থেকে আনা পসিবল একটা পাসপোর্টের মাধ্যমে। এর বেশি ফোন যদি আপনি নিয়ে আসেন সেটাকে রেজিস্টার্ড করতে হবে। আর এমনটা যদি দেখা যায় যে বিদেশ থেকে দুইটা ফোন আনার পরও কোনোটা নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, তাহলে অবশ্যই btrc র একটা ওয়েবসাইটে গিয়ে আপনাকে সেই ফোনটা নিজে নিজেই রেজিস্টার করতে হবে, অথবা আপনি কারো সাহায্য নিতে পারেন। সো গত দুই বছর আগে এই ওয়েবসাইটটা নিয়ে আমি কথা বলেছিলাম, কি কি ডকুমেন্টস লাগবে আর কিভাবে আপনি সেখানে ফোন রেজিস্টার করতে পারবেন। বাট এখন btrc র এই সার্ভারটা বন্ধ রয়েছে, হয়তো মার্চ মাস থেকে এটা চালু হয়ে যাবে। তখন আমি আবারও ভিডিওর মাধ্যমে হাতে কলমে দেখিয়ে দেব খুব ইজিভাবে কিভাবে আপনার ফোনকে মানে বিদেশ থেকে আনিত ফোনকে আপনি রেজিস্টার করবেন। এই ক্ষেত্রে আপনার বেশ কিছু কাগজপত্রের প্রয়োজন হবে। ফার্স্ট অফ অল পাসপোর্টের ডকুমেন্টস, তারপরে ভিসার ডকুমেন্টস, তারপরে ক্যাশ মেমো, মানে আপনি ফোনটা যে কিনেছেন তার ক্যাশ মেমো। সো এই তিনটা ডকুমেন্টসের কথাই btrc আপাতত বলেছে।
আপনি বাইরে থেকে এসেছেন, আপনার ভিসা ভিসা ঠিক আছে কিনা, পাসপোর্ট নাম্বার ঠিক আছে কিনা, ওই ক্যাশ মেমোটা ঠিক আছে কিনা, এগুলো যদি সব ঠিক তো অটোমেটিক্যালি এটা নিবন্ধিত হয়ে যাবে।
এই তিনটা ডকুমেন্টস সেই ওয়েবসাইটে খুব ভালোভাবে সাবমিট করার মাধ্যমে ফোনের আইএমইআই নাম্বার দিয়ে আপনারা সেই ফোনটাকে রেজিস্টার করতে পারবেন। সো এই ওয়েবসাইট অথবা সফটওয়্যারটা ওপেন হলে আমি সবার আগে আপনাদের ভালোভাবে হাতে কলমে দেখিয়ে দেবো যে কীভাবে রেজিস্টার করতে হবে। এবং যারা বলে থাকেন সরকার unofficial phone এবারও বন্ধ করতে পারবে না, আসলে বর্তমানে দেশের পরিস্থিতি অনেক খারাপ, সরকারের প্রয়োজন অনেক বেশি রাজস্ব যাতে করে দেশের উন্নয়ন করতে পারে।
বর্তমান যে আন্তর্জাতিক অর্থনৈতিক সংকট, আমাদের বৈদেশিক মুদ্রা সাশ্রয় করার জন্য এবং কর্মসংস্থান সৃষ্টি করার জন্য।
সো কী কারণে দেশের অর্থনৈতিক পরিস্থিতি খারাপ সেটা হয়তো আপনারা সকলেই জানেন, অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবেন, আমি নতুন করে ভিডিওতে বলবো না। তাই মোবাইল ফোনের রাজস্বের মাধ্যমে হয়তো এই অর্থনৈতিক চাকা কিছুটা হলেও সচল হবে। Because একটা তিরিশ হাজার টাকা দামের স্মার্টফোনকে ভ্যাট ট্যাক্সের মাধ্যমে অফিসিয়ালভাবে ষাট হাজার টাকা সেল করা হয়। তো এত বড় একটা ট্যাক্সের টাকা অবশ্যই সরকার কাজে লাগাবে। তার পাশাপাশি unofficial phone কিনলে দেখা যায় অনেক ক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড ফোন পাওয়া যায়, তার পাশাপাশি চুরির ফোনও পাওয়া যায় এবং কপি অথবা মাস্টার কপি ফোন অনেককে ধরিয়ে দেওয়া হয়। সেই জিনিসটাকেই বন্ধ করতে যাচ্ছে সরকার। এবং প্রতিটা স্মার্টফোন কোম্পানি তাদের স্মার্টফোনের লিস্ট যেগুলো কিনা ভ্যাট ট্যাক্স দেওয়া হয়েছে সেটার লিস্ট সরকারকে দেবে, মানে btrc কে দেবে, এবং btrc র এনইআইআর সার্ভারে এই লিস্টটা থাকবে। সো আপনি যখনই কিনা নতুন একটা ফোন কিনবেন সেখানে সিম ইনস্টল করার পরেই আপনার সিমের নেটওয়ার্কের মাধ্যমেই আপনার ফোনের আইএমইআই নাম্বার btrc সার্ভারে চলে যাবে। সার্ভারে যাওয়ার পরে সেখানে দেখা হবে যে সেই নাম্বারটা হোয়াইট লিস্টে আছে কিনা।
মানে নিবন্ধিত করা আছে কিনা। যদি থাকে তাহলে আপনার ফোনটা খুব দ্রুতই বৈধতা স্বীকৃতি পাবে আর ভবিষ্যতে কোনো সময় নেটওয়ার্ক বন্ধ হবে না। সো এভাবেই কাজ করবে btrc র আনঅফিসিয়াল অথবা অবৈধ ফোন বন্ধের প্রক্রিয়াটা। সো ভিডিওটা সবার সাথে শেয়ার করে তাদেরকে সতর্ক করবেন। আর নতুন ফোন কেনার আগে অবশ্যই এখন থেকে সেই ফোনের আইএমইআই নাম্বারটা চেক করে নেবেন যে সেটা btrc সার্ভারে আছে কিনা। তাছাড়া btrc র এনইআইআর সার্ভারটাও কিন্তু ওপেন করা হয়েছে, তো আপনারা সেখান থেকেও আপনাদের ফোনের বৈধতা যাচাই করতে পারেন। কিভাবে করবেন সেটা জানার জন্য ডান পাশের ভিডিওটাতে ক্লিক করুন অথবা কমেন্ট সেকশনটা চেক করুন, আমি ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি।
অবৈধ সেট এটা কিন্তু নেটওয়ার্ক অ্যাকসেপ্ট করবে না।
सिस्टम पार देंगे।